আসসালামু আলাইকুম, D.D. Agro ফার্মে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডিডি জাকির। আজকের ভিডিওতে থাকছে কোয়েল পাখির সাপ্তাহিক ও মাসিক ক্যালসিয়াম কোর্স। আপনি যদি একজন কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমত আপনাকে জানতে হবে আপনি কেন ক্যালসিয়াম কোর্সটি করাবেন। সাধারণত আমরা দেখি যে যেগুলো ডিম দিয়ে থাকে সেই পাখিগুলোর ডিমের সাধারণের তুলনায় খোসাগুলো নরম হয়ে থাকে, যা অতি সহজে ভেঙে যায়। তাছাড়া কোয়েল পাখি ক্যালসিয়ামজনিত অভাবে সাধারণত পাগুলো বেঁকে যায়, ঠিকমতো হাঁটাচলা করতে পারে না। তাই তো এই সমস্যাগুলো সমাধান করতে হলে অবশ্যই আপনাকে সাপ্তাহিক আকারে বা মাসিক আকারে ক্যালসিয়াম কোর্স করাতে হবে। তাছাড়া যারা কোয়েল পাখি ডিমের জন্য করেন তাদের ভালো প্রোডাকশনের জন্য বা ভালো পার্সেন্টেজের জন্য অবশ্যই ক্যালসিয়াম কোর্সটা করা খুবই জরুরি। এখন জেনে নিই যে আমরা ক্যালসিয়ামজনিত সমস্যার কারণে কোন ঔষধ খাওয়াবো এবং কী পরিমাণ খাওয়াবো। আপনি বাজার থেকে ক্যালসিয়ামের জন্য বেশ কয়েকটি কোম্পানির ওষুধ খাওয়াতে পারেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেটি রয়েছে সেটি হচ্ছে স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স, যা আপনি যদি সাপ্তাহিক বা মাসিক আকারে করে থাকেন তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল পেয়ে থাকবেন। ক্যালপ্লেক্সটা আসলে কি পরিমাণে খাওয়াবো? ক্যালসিয়াম পোলট্রির জন্য এক ধরনের, গবাদি পশুর জন্য এক ধরনের, কোয়েল পাখির জন্য এক ধরনের। তবে আপনি প্রতি লিটার পানির জন্য 2.5 থেকে 3 মিলি খাবার পানিতে ব্যবহার করতে পারবেন। আমি আবার বলছি, প্রতি লিটার পানিতে 2.5 থেকে 3 মিলি, আমরা 2.5 মিলি দিলে পরে সবচেয়ে বেটার বা ভালো ফলাফল পাবো। আপনি প্রতি লিটার পানির জন্য ব্যবহার করতে পারবেন। তা আপনার কি পরিমাণ পাখি আছে এবং কি পরিমাণ পানি খায় তার উপর ডিপেন্ড করে আপনি এই কাজটা করতে পারবেন। প্রতি লিটার পানিতে 2.5 মিলি ক্যালপ্লেক্স ব্যবহার করে আপনি প্রতিদিন সকালে এরকম পরপর 3 দিন দেন, অথবা 5 থেকে 7 দিনও আপনি খাওয়াতে পারেন। তো এটা আপনার জন্য ডিমের প্রোডাকশন অনেক বৃদ্ধি পাবে এবং পাখির ক্যালসিয়ামজনিত যত ধরনের প্রবলেম থাকবে সেটা সমাধান হয়ে যাবে। আমি একজন খামারি হিসেবে এইভাবে ব্যবহার করেছি এবং তার থেকে আমি ইনশাল্লাহ ভালো ফলাফলও পেয়েছি। তাই আপনার সাথে বিষয়টি শেয়ার করা দরকার বলে আমি মনে করি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ এই নির্দেশনা অনুসারে আপনি যদি আপনার কোয়েল পাখির খামারে ক্যালফ্লেক্স ওষুধটি নিয়মিত ব্যবহার করে থাকেন তাহলে ক্যালসিয়ামজনিত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।